ভিউয়ার্স, আবারও চলে এসেছি আপনাদের জন্য এইবারের ঈদ কালেকশনের খুবই চমৎকার প্রিন্টের জয়েন্ট কোটি পার্টি বোরকা নিয়ে। একদমই ইউনিক এবং খুবই প্রিমিয়াম একটা আউটলুক আপনার প্রোডাক্টটা পাবেন। ফার্স্টে দেখিয়ে দিব ব্ল্যাক এন্ড হোয়াইট কালারটা, প্রত্যেকটাই বাছাইকৃত কালার, প্রত্যেকটাই কিন্তু দেখতে পাচ্ছেন একদমই অথেন্টিক দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট। এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে প্রিন্টের লেয়ারগুলো পেয়ে যাবেন। তার পাশাপাশি অথেন্টিক দুবাই লেস এখানে সুইং করে বসানো থাকবে। দেখতে পাচ্ছেন শুরুতে ব্ল্যাক এন্ড হোয়াইটটা দেখাচ্ছি, ডিটেলস গুলো একদমই সেম, স্লিভসটাও কিন্তু প্রিন্টেড করা থাকবে। দেখতে পাচ্ছেন ইনারটা হবে সলিড, ইনারটা সলিড ব্ল্যাক কালারের আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এবং ব্যাক প্যানেলটা দেখেন একদমই সেম ভাবে, একদম বাছাইকৃত প্রিন্ট, আপনাদের যে কারো পছন্দ হবে, খুবই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট। আর প্রত্যেকটার সাথেই আমরা সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, যেখানে একটি পাশে আমরা রেখেছি সেম প্রিন্টের একটি লেয়ার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো হিজাব সহ আমরা সম্পূর্ণ সেট দিচ্ছি ঈদ অফারে মাত্র 2000 টাকায়। রেগুলার প্রাইস কিন্তু 2200 টাকা ছিল, আমরা 200 টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটাকে দিচ্ছি 2000 টাকায়। এবং আপনি নিজে এসে এই প্রোডাক্টের গুণগত মান চেক করে পারচেস করার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারবেন। অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন প্রিন্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। যারা ঈদের উপলক্ষে আমাদের কাছ থেকে প্রোডাক্ট হোম ডেলিভারি অর্ডার করতে চান তারা 25 রোজার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা, লাইট পেঁয়াজ কালারটা, ব্ল্যাক এর সাথে প্রত্যেকটা কালার কম্বিনেশনে কিন্তু খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে সেম, প্রিমিয়াম দুবাই লেসের প্রোডাক্ট, অথেন্টিক দুবাই ফেব্রিক্সের, এটা হিজাব সহ পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 2000 টাকায়। দেখিয়ে দিচ্ছি খুবই ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন yellow mustard, black and yellow mustard, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে আমাদের বাছাইকৃত প্রিন্ট এবং বাছাইকৃত কালার কম্বিনেশন, আপনার প্রত্যেকটাই পছন্দ হবে। দেখতে পাচ্ছেন এটা লেসের প্রিমিয়ামনেসটা, আর এই প্রত্যেকটা লেসে কিন্তু এখানে সুইং করে পার্মানেন্ট ভাবে বসানো হয়েছে। প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এবং অথেন্টিক দুবাই লেসের এই প্রোডাক্ট হিজাব সহ পেয়ে যাচ্ছেন ঈদ অফারে মাত্র 2000 টাকায়। দেখিয়ে দিব খুবই ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক এন্ড পেস্ট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সেম ডিটেলস দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলস আপনারা পাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায়। সাইজ অ্যাভেলেবেল হবে প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে, 52, 54 এবং 56। খুবই চমৎকার আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডিপ পেঁয়াজ কালারটা, একদমই ডিপ পেঁয়াজ যেটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন ব্ল্যাক এর সাথে, এবং এটা স্লিভসেও কিন্তু প্রিন্টের লেয়ার থাকবে এবং এখানে অথেন্টিক দুবাই লেস আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেস, ফ্রন্ট সাইডটা দেখতে যেমন ব্যাক প্যানেলটা দেখতে সেম, দেখতে পাচ্ছেন বডিটা ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং হিজাব সহ প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে তিনটা সাইজে মাত্র 2000 টাকায়। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এর আরো বেশ কয়েকটা ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।